মাছ মাংস ছাড়াই কিন্তু কাটলেট বানানো যায়, আর সেটা হয় দুর্দান্ত খেতে। আসসালামু আলাইকুম, আজকে আমি আপনাদের সাথে সেই স্পেশাল রেসিপিটাই শেয়ার করব। কোনো রকম চিকেন, বিফ, ফিশ বাদেই আমি কিন্তু আপনাদের কাটলেট বানিয়ে দেখাবো। এই কাটলেটটা যে এত বেশি ক্রিস্পি আর এতটা টেস্টি হবে, না বানালে কিন্তু বিশ্বাসই হবে না। মাস্ট ট্রাই করবেন একবার। তিনটা কাঁচকলা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুইটা আলু। এরপর সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এই কাটলেট বানাতে কিন্তু একদমই কম উপকরণ লাগবে, ঘরোয়া সব উপকরণ দিয়েই হয়ে যাবে। তো আমি দিয়ে দিয়েছি লবণ আর বেরেস্তা, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি 1 চামচ মতো। এরপর দিয়ে দেব ধনে পাতা কুচি। এরপর খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই বেরেস্তা দেওয়ার ট্রাই করবেন, বেরেস্তা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। বেশ সময় ধরে কিন্তু এটা মিক্স করে নিতে হবে। আমাদের বাসায় কিন্তু অনেকেই আছে যারা চিকেন, বিফ বা ফিশ কোনোটাই পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই কাটলেটটা বেস্ট হবে। প্লাস বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, আর তাদের কিন্তু দরকার অনেক বেশি আয়রন। আর কাঁচকলায় কিন্তু অনেক বেশি আয়রন আছে, যা আমাদের রক্ত হতে অনেক হেল্প করে। তো আপনারা কিন্তু তাদের জন্য এই কাটলেটটা বানাতে পারেন, বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আমি এখানে দুই হাত দিয়ে দেখুন এভাবে কাটলেটের শেপটা করে নেব। আপনারা চাইলে গোল করে দিতে পারেন, বাট আমার এই শেপটা অনেক বেশি ভালো লাগে কাটলেটের, এই জন্য আমি কাটলেটের এই শেপটা করে নিচ্ছি। অতিথি আপ্যায়নের জন্য এই কাটলেটটা কিন্তু বেস্ট অপশন হবে, কম খরচে দারুণ একটা নাস্তা হয়ে যাবে। তো বিকালের স্ন্যাক্সেও যে কিন্তু এই কাটলেটটা আপনারা সার্ভ করতে পারেন ফ্যামিলির সবাইকে। আমার কাটলেটের শেপ দেওয়া কিন্তু একদম রেডি। এরপর নিয়ে নিয়েছি একটা ডিম, আর ডিমের ভিতর দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর জিরা গুঁড়া। এখানে কিন্তু আমি ভাজা জিরা ইউজ করেছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর কিন্তু কাটলেটগুলো দিয়ে কোট করে নেব। আমি এখানে ব্রেড ক্রাম্বস ইউজ করেছি কোট করার জন্য, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়াও ইউজ করতে পারেন। দেখুন এভাবে খুব আস্তে কিন্তু ডিমের ভিতর দিয়ে তারপর কোট করে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে ব্রেড ক্রাম্বসগুলো গায়ে লাগিয়ে দিতে হবে। দেখুন অলমোস্ট হয়ে গেছে। আর আপনারা কিন্তু এভাবে ফ্রোজেন করতে পারেন। এইভাবে কিছু সময় যদি প্লেটে করে ফ্রিজে রেখে দেন, তারপর শক্ত হওয়ার পর একটা এয়ারটাইট বক্সে রেখে দেন, তাহলে কিন্তু আপনারা মিনিমাম 1 মাস মতো ফ্রোজেন করে রাখতে পারবেন। আর এটা কিন্তু খাওয়ার 30 মিনিট আগে বের করবেন, তারপর 10 মিনিট বাইরে রেখে দিয়ে ডুবো তেলে ভেজে নিলেই ব্যাস রেডি হয়ে যাবে একদম মুচমুচে গরম গরম কাটলেট। তো এখন ডুবো তেলে ভেজে নিচ্ছি, আর এটা কিন্তু মিডিয়াম রাখতে হবে আঁচটা, যাতে বেশি পুড়ে না যায় আর ভিতরটাও খুব ভালোভাবে হয়ে যায়।
আমি 5 থেকে 6 মিনিট মতো ভেজে নিয়েছি, এরপর কিন্তু সার্ভ করে দিয়েছি। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু এভাবে ভেজে নিচ্ছি, আপনারাও এভাবে ভেজে নেবেন। আর এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর যদি চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান। কাটলেটটা অলমোস্ট রেডি হয়ে গেছে, তো আমি এখন সার্ভ করে দিয়ে দেব, আপনাদের দেখিয়ে দেব যে কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু লাগছে দেখতে। বাসায় কিন্তু মাস্ট ট্রাই একটা আইটেম, অবশ্যই একবার হইলেও ট্রাই করবেন, কারণ সব উপকরণই বাসায় অ্যাভেলেবেল থাকে। এখানে আমি 3 পিস ভাজি করে দেখিয়ে দিচ্ছি, আর বাকি দুইটা আমি ফ্রোজেন করে রেখেছি। যেভাবে বলছিলাম আপনাদের ফ্রোজেন পদ্ধতিটা, ওইভাবে কিন্তু আমি সেম ওয়েতে রেখেছি। আর এটা কিন্তু আমি 1 মাস পরেও খেতে পারবো, কোনো রকম সমস্যা হবে না। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য কিন্তু এরকম একটা স্ন্যাক্স বানিয়ে রাখতে পারেন। এটা যে কি পরিমাণ টেস্টি, আপনারা বাসায় একবার না বানালে কিন্তু না খাইলে আসলে বিশ্বাস হবে না, মানে কেউই বুঝতেই পারবে না এটা কাঁচকলা দিয়ে বানানো। মানে এত বেশি সুস্বাদু, মানে চিকেনের স্বাদকেও কিন্তু হার মানায় দেবে। চিকেন, বিফ, ফিশ যাই বলেন, সব স্বাদকে হার মানায় দেবে। এটা এত বেশি টেস্টি। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।